Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে তো কৌশিকী অমাবস্যা পড়েই গেছে কালকে থেকে। তো আজকের দিনটা খুব ভালো। তো নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করলাম। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, মেয়ের তো এক্সাম স্টার্ট হয়ে গেছে, তো এই জাস্ট স্কুলে গেল। আর আজকে প্রজেক্ট জমা দেওয়ারও ছিল, তো ওই চাপে আর সকালবেলা ক্যামেরাটা মেয়ের সামনে অন করতে পারিনি। আজকে ভাত আর মানে ওই যে গোবিন্দভোগ চাল আর চালের ভাত আর আলু ভাজা করে দিয়েছিলাম, ঘি ভাতের সাথে খেয়ে গেছে। আর কালকে পড়ে ফেরার পথে বলেছিলাম টিফিন নিয়ে আসছে, তো পাপার সাথে গিয়ে একটা পিৎজা নিয়ে এসেছে, সেটা নিয়ে গেছে আজকে। অনেকদিন ধরেই বায়না করে, আমি দিই না, তো আমাকে মানে বাবাকে পেয়েছে, তো বায়নাটা বেশ সফল হয়েছে। তো মেয়েকে স্কুল দিতে গেছে, ওর বাবা চা খেয়ে গেছে, আর আমি চা খেতে বসেছি। এই যে চাটা খাবো, দিয়ে আস্তে আস্তে কাজ শুরু করব। তো পুরো পুরো ভিডিওটার সাথে থেকো, যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে জানিও। আর যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো চাই চুমুকটা দিয়ে তারপর আস্তে আস্তে কাজ শুরু করি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, অনেকটা কাজ এগিয়ে। তারপর জানো তো আজকে করছি বড়া, বড়া দিয়ে আলু দিয়ে তরকারি আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি করবো, কারণ মায়ের আজকে অমাবস্যা, তো মা তো ভাত টাত খাবে না। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে এক ফুট দু ফুট ধরে গেছে, ভাতটাকে অফ করে দিয়ে আমি এখন এটাকে চাপা দিয়ে দেবো। এটা কাল থেকে করছি, গ্যাসটা সেভ হয় শুনেছি। তো আমার কি হয়, আমাকে আর পরে চালাতে হয় না, দু ফুট হয়ে গিয়ে বন্ধ করে দিলে ওই ভাপেই কিন্তু ভাতটা হয়ে যায়, পরে আর আমার চালাতে লাগে না। আর তারপরে তো আজার করে নিই, গরম গরম ভাত হয়ে যায়, এটা হয়ে গেল। আর এদিকে বড়া ভাজবো। তো দেখো কিছুটা ভেজে নিয়েছি, এই যে বিউলির ডালের বড়া, আর এই যে কিছুটা আছে, এটা ভেজে আলু দিয়ে তরকারি করব, আদা বাটা, টমেটো বাটা দিয়ে, আর রসুন, এই রসুন বলছি জিরে গুঁড়ো দেবো এর মধ্যে। তো চলো রান্নাটা শেয়ার করবো ভাবলাম, তাই একটু ক্যামেরাটা অন করলাম।
ভাবলাম রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। ইউটিউবে daily vlog করে কি কোনো লাভ আছে? আমার মনে হয় না কোনো লাভ আছে, কারণ ইউটিউবে যা শুরু হয়েছে, গরম লাগছে কাজ করতে গেলেই না গরম লাগে। ইউটিউবে যা শুরু হয়েছে এখন, আসলে মানুষের আর তো ঘর থেকে বেরোয় না, ঘরেই বসে থাকে। তো ঘর থেকে না বেরোলে মানুষে কী করে, পিএনপিসিটা করতে পারে না, যাদের পিএনপিসি করা অভ্যেস আছে। হ্যাঁ, তো এখন মানুষের ঘর থেকে খুব একটা বেরোয় না, ওই আগে বসে গল্প করা একদম কারা বেরোয়, যারও একদম ধরো আমাদের শাশুড়িদের বয়সী যারা আছে তারা, তাও সব জায়গায় দেখা যায় না, খুব কমই দেখা যায়। হাতটা ধুয়ে নিলাম। তো এখন ইউটিউবটা হচ্ছে পিএনপিসির জায়গা। কে কী করলো কার ব্লগে বা কার জীবনে সেটা এক ক্রিয়েটাররা তুলে দিচ্ছে, আর যারা এই সমস্ত পিএনপিসি করতে ভালোবাসে তারা তাদের ষষ্ঠী পুজো নিয়ে বসে পড়ছে। তো যারা বড় বড় ইউটিউবার বা যাদের সাকসেস পেয়ে গেছে ইউটিউবে, তারা কী করছে, কন্টেন্ট দিয়ে দিচ্ছে। তারাও চালাক আছে, তারাও কন্টেন্ট দিচ্ছে, যাতে তারা চায় যে তাদেরকে নিয়ে Controversy হোক। হচ্ছে, তারা এমন সুন্দর সুন্দর কন্টেন্ট দিচ্ছে, পরকীয়া বলো বা ছোটো বাচ্চাদেরকে নিয়ে বলো, বা ধরো এখন তো হয়েছে ওই কী বলে বা পেটসদের নিয়ে, এই সমস্ত নিয়ে তারা কন্টেন্ট দিচ্ছে। আর Controversy ক্রিয়েটাররা কন্টেন্ট পেয়ে যাচ্ছে, স্বাভাবিক, তাদেরও তো কন্টেন্ট দরকার, সবারই কন্টেন্ট দরকার, আমাদেরও দরকার, ছোটো ইউটিউবারদেরও দরকার, বড়োদেরও দরকার, আর Controversy ক্রিয়েটারদেরও দরকার। কন্টেন্ট না হলে তো ভিডিও চলে না। তো তারা বসে যাচ্ছে Controversy করতে, আর তাদের চ্যানেলে গিয়ে দেখো লাখ লাখ ভিউজ, লাখ না হলেও বড় ইউটিউবারদের লাখ লাখ ভিউজ, আর যারা Controversy করছে তাদের 10-15 হাজার তো হবেই ভিউজ, বেশি তো কম না। আর যারা daily vlog করছে, মানে ধরো আমাদের মতন এই ছোটোখাটো মানুষরা যারা daily vlog করে কিছু করার চেষ্টা করছে বা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, এই না যে তাদের ওয়াইটি বা এটা না করলে, ব্লগিং না করলে সংসারে হাঁড়ি চলবে না, সেটা নয়, কিন্তু চেষ্টা করে, তবুও সংসারে হাঁড়ি চললেও যুগটা তো চেঞ্জ হচ্ছে, সবারই একটু কিছু করার দরকার, তবেই সংসারটা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যবোধভাবে চালানো যায়। বা সবথেকে বড় কথা হচ্ছে নিজের পায়ে দাঁড়া বা নিজে স্বাবলম্বী হওয়ার জন্যই অনেকে চেষ্টা করে বাড়ির বাইরে না বেরিয়ে ঘরে থেকে ঘরের কাজ দেখিয়ে নিজের লাইফস্টাইল শেয়ার করে যদি কিছু আর্ন করা যায়, সে 2 হলেও ঠিক আছে, 2000 হলেও ঠিক আছে, 10,000 হলেও ঠিক আছে। হ্যাঁ, লাখের তো গল্প চিন্তা ভাবনা করি না কোনোদিনই, কোনোদিনই করি না, আর আশাও করছি না যে কোনোদিন সেটাতে হবে। হ্যাঁ, যাই হোক, ঠাকুরের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় যতটুকুই হোক হবে তো, নিজের হাতে তো আসবে সেটা, নিজে স্বাবলম্বী, নিজের ইনকাম, এটা একটা আনন্দ না? কিন্তু সেটা হবে না কোনোদিন। হ্যাঁ, হবে কখন? যদি আমরাও কন্টেন্ট দিই, সেরকমই কন্টেন্ট, ঝগড়া করার, স্বামী স্ত্রীর ডিভোর্স, পরকীয়া, বা এক মাস ছেড়ে চলে গেলাম বাপের বাড়িতে, বলে দিলাম কন্টেন্টে যে এর সাথে থাকতে পারছি না, আমি চলে গেলাম, বা ধরো নিজের কোনো পার্সোনাল প্রবলেম চলছে না, হাত জোর করছি তোমরা কিছু করে হেল্প করো আমাকে, এরকম মানে ইমোশনালি একটা করে কন্টেন্ট ছুড়ে দিলে তবে তোমার চ্যানেলে ভিউ আসবে, লোকে তোমার চ্যানেল দেখতে আসবে। মানে লোক সুখ দেখতে চায় না, দুঃখটা খারাপ জিনিসটা মানুষ দেখতে চায়, সেটাই চলছে। তা আমরা ব্লগার, ছোটো ছোটো ব্লগার, তারা এখনও উঠতেই পারিনি, 1-2 বছর হয়ে গেছে এই জগতে আছি। দিনের পর দিন আমরাও স্ট্রাগল করছি, সকালবেলা রান্না, বাচ্চা, সংসার, স্বামী, সমস্ত কিছু সামলে নিজেরা ছোটো ছোটো ক্লিপ তুলে ধরে একটা সুন্দর ভিডিও বানিয়ে তোমাদেরকে গিফট করার চেষ্টা করছি। তোমরা কী করছো, আমাদের ভিডিও কিন্তু দেখছো না, আসলে ইন্টারেস্ট পাচ্ছ না, না কি একঘেয়েমি দেখবে, তো আমরা নিজেরাও করি, ইন্টারেস্ট পাচ্ছ না। ইন্টারেস্ট তখনই পাবে যখন আমরা তোমাদেরকে ইন্টারেস্ট দেবো। লাইক ঝগড়া করা, অশান্তি, নোংরামি, এই সমস্ত যদি করতাম ইন্টারেস্ট পেতে, তোমরাও দেখতে। আর আমাদের কন্টেন্ট, আমাদের লাইফস্টাইলটা বা আমাদের ব্লগিংটাকে কন্টেন্ট বানিয়ে Controversy ক্রিয়েটাররা আমাদেরকে নিয়ে Controversy করতো, তবে গিয়ে আমাদের চ্যানেল ভাইরাল হতো। কিন্তু সেটা তো সবাই পারে না, না সবার দ্বারা সম্ভব হয় না। নিজেকে বেঁচে বা নিজের সম্মানটাকে একটা সাইডে রেখে তারপরে ওয়াইটি জগতে দাঁড়িয়ে নিজেকে ইনকাম করবো, সেটা সবাই পারে না। ওর জন্য আমরা দাঁড়াতে পারছি না। যতই চেষ্টা করি, যতই স্ট্রাগল করি, যতই প্রতিদিন ভিডিও দিই, আমাদের দ্বারা পসিবল হবে না দাঁড়ানো, এটা আমি বুঝে গেছি। তাও ভালোবাসার জায়গা তাই করে যাই, আশা ছাড়িনি। মাঝে মধ্যে একটু কষ্ট পাই, তার জন্য হাল ছেড়ে দিই, আরও কষ্ট হয়। আমার অনেক পুরনো বন্ধু আছে, অনেক, আমার আগের চ্যানেলে যে থাকাকালীন যে বন্ধুরা ছিল সবাই ছেড়ে দিয়েছে। 7-8 মাস ধরে দেখছি যে ভিডিও দেয় না, তার মানে ছেড়ে দিয়েছে, হয়তো আছে দেখে টেকে, কিন্তু চ্যানেলে কোনো ভিডিও আমি দেখি না, তার মানে হচ্ছে ছেড়ে দিয়েছে। তারাও কিন্তু হাল ছেড়ে দিয়েছে এই কষ্টে যে এতদিন ধরে স্ট্রাগল করলাম, এই স্ট্রাগলটা যদি বাইরে অন্য কোনো কোম্পানিতে বা কাজে যুক্ত করতাম, নিজের সাথে কিছু ইনকাম করতাম, এখানে কিছু হলো না। 2 বছর 3 বছর অনেক কষ্ট করেছে অনেকেই, লাইভ করে ওয়াচ টাইম তুলে, মানে কী কষ্ট যে করেছে সেটা আমি জানি তো, আমি ওই সময় আরও ইনভলভ ছিলাম, আগের চ্যানেলটার কথা বলছি। তারা ছেড়েই দিয়েছে, এখনও অবধি হাল ছাড়িনি। মাঝে মধ্যে ভাবি যে দূর করবো না, ভাই এনজয় করি, ভিডিও দেখে এনজয় করি। আবার ভাবি যে না, নিজে যদি একটু কিছু করতে পারতাম তাহলে মনে করতাম যে আমি নিজে স্বাবলম্বী হয়েছি। কী করবো, করে যাচ্ছি, ভাবছি, ভেবে ভিডিও দিচ্ছি যে সব পূরণ হচ্ছে, বা কীভাবে দিনটা কাটছে সেটা একটা জায়গায় রয়েছে, কোনো সময় ইচ্ছা হলে দেখবো। এই যেমন ধরো এখন বাবাকে তো আর পাই না, টাচ করতে পারি না, কিন্তু পুরোনো ভিডিওগুলো দেখলে মনে হয় এই তো বাবা মা আছে, চলে ফিরে বেড়াচ্ছে, আমাদের সাথেই আছে। এইগুলো দেখেই এখন এর জন্য ভিডিওগুলো করা, যে স্মৃতির পাতায় রয়ে যায় যে কীভাবে কীভাবে কাটিয়েছিলাম, আগের বছরটা কীভাবে কেটেছে, এইগুলো স্মৃতির পাতায় রয়ে যাওয়ার জন্য এই ভিডিওগুলো করি আর তোমাদের সাথে একটু শেয়ার করি, তাতে তোমরা যারা ভালোবেসে একটু দয়া করে ভিডিওটা হাফ হলেও দেখো, ততটুকুই ভিউজ পাই ওই 50-60, 4,500-এর ওপরে, 4,500-এর ওপরে আমার সাবস্ক্রাইবার, আর ভিডিওতে ভিউজ হয় 50-60, খুব জোর 101, 2, 3। কোথায় গেল এরা? এরা সবাই গিয়ে জমাট বেঁধেছে ওই Controversy চ্যানেলগুলোতে, আর যারা সুন্দর সুন্দর কন্টেন্ট দিচ্ছে তাদের চ্যানেলগুলোতে। কিছু বলার নেই, মনের কথা শেয়ার করলাম। চলো রান্না করি, বড়া ভাজা হয়ে গেছে, এবার আলু ছাড়বো, নিরামিষ আলুর তরকারি করবো। রান্নাটা এগিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, লাস্ট ফিনিশিংটা দেখাচ্ছি।
রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা লাস্টে যেটা পাঁচমিশালি বসিয়েছিলাম সেটা বসিয়ে দিয়ে তারপর চলে এলাম কাচাকুচি করতে। আর আজকে মা অফিস থেকে জানো তো তাড়াতাড়ি চলে এসেছে, তো বাবাই বেরিয়ে গেছে কখনই। তো আজকে ঝটপট করে কেচে মিলে নেবো। আর মেয়েকে আবার আনতে যেতে হবে স্কুল থেকে। এখনও অবধি আমি টিফিন করার সময় পাইনি। ভাবলাম যে একবারে রান্নাবান্না সেরে কাচাকুচি সেরেই খেয়ে নেবো, কারণ বাবাই আজকে পুরো ভাতটা পরিষ্কার করে খাওয়া দাওয়া করেই তারপর গেছে। তো ওই জন্য ভাতে ভাতও পড়ে নেই, তাই খাবার তাড়াটাও অতটা লেগে নেই। আর আজকে সেরকম মানে নিরামিষ খাবার হয়েছে তো তার জন্য অতটা জোর দিয়ে খিদেও পাচ্ছে না। আমি একদম মাছ মাংস একটু ডিম ছাড়া না খেতে পারি না, তো ওর জন্য আর কি খাবার সেই ইচ্ছাটাও নেই। আর হ্যাঁ, একটু ইচ্ছা করছে বড়া তরকারি দিয়ে ভাত খেতে, তবে এখন একদম কাজটা কমপ্লিট করে তারপরই ভাবছি করে নেবো। আর আজকে মুডটা অনেকটা অফ আছে আমার। দেখো প্রতিদিনই তো সমানভাবে মন থাকে না, তাই না? কালকেই কতটা ইন্টারেস্ট দিয়ে তোমাদের সাথে কাজ শেয়ার করেছি, আর আজকে ব্লগটা দেখলেই তোমরা ভাববে যে হঠাৎ করে এর কী হলো। আসলে আজকে আমি নিজেই বুঝতে পারছি না, মন মেজাজ খারাপ তাও নয়, শরীরটা খারাপ তাও নয়, কিন্তু মুডটা অফ। ওর জন্য সকালবেলা থেকেই আমি চুপচাপ ছিলাম, কারোর সাথে অত বেশি কথা বলিনি। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, তারপর কর্তামশাইয়ের খাবার টাবার সমস্ত কিছু বানিয়ে দিয়েছি, নিজের মতন চুপচাপ ফোন অন করে কাজ করেছি, ব্লগ বানিয়েছি, মোবাইল দেখেছি, গান শুনেছি আর নিজের কাজ করেছি। অত কারোর সাথে কথা বলতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে চুপচাপ নিজের যতটুকু কাজ সেটুকু করে নিজের মতনভাবেই থাকি। এক এক সময় এক এক রকম মনে হয় আর কি। তো মা এসে গেছে, মা তরকারির দিকটা দেখছে। আর মায়ের যেহেতু অমাবস্যা মা করে, আজকে অমাবস্যা সন্ধ্যে 6:30 অবধি থাকবে, তো মা এবেলায় ভাত খাবে না, মা শ্যামা চালের একটু ভাতে ভাত করে নিচ্ছে, আর ওই দুটো নিরামিষ তরকারি দিয়ে মায়ের হয়ে যাবে। আর গরম গরম শ্যামা চাল করলে দেখবে গরম গরম সব কিছুই ভালো লাগে, সে শীতকাল হোক আর গরমকাল হোক। তো কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, একবারে স্নানটা সেরে নিই। গুড আফটারনুন বন্ধুরা, স্নান করা হয়ে গেছে, একদম জামা কাপড় মিলতে চলে এসেছি বারান্দায়। আবার মেয়েকে আনতে যেতে হবে। আর এখন কিন্তু আমার পেয়েছে মারাত্মক পরিমাণে জোর এসছে খিদে। এই একবার খেয়ে নিলে না দুপুরবেলা আর খেতে ইচ্ছা করে না, কারণ এখন ঘড়ির কাঁটা হচ্ছে ধরো ওই 12:30টার দিকে, 12:30 না হলেও 12টা 10-15 হবে। তো এই সময় যদি আমি এখন ভাত খাই, আমি কখনোই 1:30টার মধ্যে আর খেতে পারবো না। তো সেটাই ভাবছি যে এখন খাবো নাকি আর একটু ওয়েট করে একবারে মেয়েকে নিয়ে এসে মেয়ের সাথে খাবো। ইচ্ছাও করছে খেতে, কারণ খুব জোর পেয়ে গেছে খিদে। তা ভাবলাম যে খেতে যখন বসবো একেবারে খেয়েই নিই, যদি দুপুরবেলা ইচ্ছা না হয় তাহলে আর জোর করবো না। তো জামা কাপড় মিলে নিয়েছি, আর ওদিকে চুল টুল আঁচড়ে ক্রিম ট্রিম মাখাও হয়ে গেছে, একটু রোদে বসতে পারবো, এটাও আজকে বেশ আনন্দ হচ্ছে, কারণ সকাল সকাল কাজ শেষ হয়ে গেছে। তো বারান্দায় খুব একটা সেরকম রোদ নেই, তাই ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে একবারে খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে যদি হাতে সময় থাকে তাহলে একটু মায়ের ঘরে গিয়ে খাটে বসা যাবে, তাই না?
তো ফাইনালি কিন্তু আমি খেতে বসে গেলাম, আর মা ওখানে বসে আছে, আর সে গোবিন্দভোগ চালের ভাতটা বসিয়ে দিয়েছে। আর ওদিকে যে সিলেদার্সের বাক্সটা দেখছো চেয়ারে রাখা আছে, ওটা কিন্তু জুতো নেই, ওটার মধ্যে মামামের না আর্টের সমস্ত কিছু জিনিসপত্র আছে, যেমন ধরো স্কেচ পেন, ফেভিকল, তারপর নানান ধরনের কালার, নানান ধরনের ওই কালারিং যে কাগজ হয়, যেগুলো ওদের স্কুলে না মাঝে মধ্যেই ওই আর্টের জন্য লাগে, আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাসে। তো সেগুলো বেশি বেশি করেই ধরো কেনা হয়, একটু অল্প অল্প তো রাখা হয় না, সেগুলোকে আমি এক জায়গায় ওইভাবে রেখেছিলাম, প্রজেক্ট করছিলাম বলে ওখানেই রাখা আছে। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। মামামকে নিয়ে এসে মামামকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পর একটা সুন্দর জিনিস বানিয়েছি, সরু চাকলি, যেটা গুড়ের সাথে খেতে এই শীতকালে দারুণ লাগে। সিদ্ধ চাল আর বিউলির ডাল ভেজানো ছিল 7-8 ঘন্টা মতন, তারপর সেটাকে কাঁচা লঙ্কা, আদা, মৌরি দিয়ে বেটে নিয়েছিলাম, দিয়ে তারপর পিঠের আকারে যেমন করে পাটিসাপটা বানায় সেভাবে সরু চাকলি বানিয়েছি। তো এটা হচ্ছে আমাদের আজকে সন্ধ্যের জলখাবার, মুখরোচক বলতে গেলে, একটু ঝাল ঝালও লাগবে, ভালো লাগবে খেতে। তো তোমরা কারা কারা খাও বা বানাও আমাকে জানিও। আর ভিডিওটা কিন্তু এখানেই রাখলাম, শেষ করলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্টস করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে দিও। কাল দেখা হচ্ছে। Thanks for watching, tata.